অভয়নগরে কাঠের তৈরি শিল্পের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের তিন দিন ব্যাপী কর্মশালার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। দরিদ্র মহিলাদের কর্মসংস্থান সৃষ্টির জন্য সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্পের আওতায় অভয়নগরের শঙ্করপাশা মিস্ত্রি পাড়ায় একচল্লিশ জন সুফলভোগী নারীদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে তিন দিন ব্যাপী দক্ষতা অর্জন বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। আজ ছাব্বিশ জুন বুধবার দুপুরে উপজেলার শঙ্করপাশা মিস্ত্রি পাড়া মন্দির চত্বরে আনুষ্ঠানিকভাবে এই প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ।
নির্ভয়ে জল ঢালবেন, স্বাভাবিক তাপমাত্রার পানি, জল, ঠিক আছে? চুন না, লবণ না, ডলাডলি করবেন না। যদি বেশি পুড়ে যায় জামা কাপড় খুলতে গিয়ে চামড়া যেন খুলে না আসে, খুব সাবধানে, ওটা ডাক্তার করবে, ঠিক আছে? কবিরাজের কাছে যাবেন না, সন্তান আপনার ফেরত আসবে না কিছু। যায় যায়, আমি তো মুখস্থ বলতেছি না এখানে। আপনার সন্তানরা দেখে শুনে রাখবেন, গরম পানি, আগুন, পানি এগুলো থেকে খুব সাবধান, ঠিক আছে? কারণ যার কষ্ট, যার ব্যথা সে একা বসে সহ্য করে।
নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মল্লিক।
জীবিকা না হলেও জীবনকে চালানোর জন্য একটা ছোট্ট ছোট্ট করে একটু অর্থ সঞ্চয় করতে পারবেন এবং সঞ্চয়ের মধ্য দিয়ে আপনার নিজের পায়ে দাঁড়াতে পারবেন। আমি আশা করি যে আপনারা অবশ্যই কর্মঠ মানুষ এবং আপনারা সবাই যারা
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আবু জিহাদ, এআরডি শরীফুল ইসলাম, মাঠ কর্মী আরজুয়ারা খানম, প্রশিক্ষক মহাদেব মল্লিক, বিশ্বজিৎ সিংহ, গৌতম সিংহ, সুফল ভোগী শম্পা মল্লিক, সাধনা মল্লিক, প্রিয়াঙ্কা সেন, প্রিয়াঙ্কা শীল, মিনা দাস সহ সুফলভোগী অন্যান্য সদস্যগণ। এ সময় প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ বলেন, হাতের কাজে ভাতের অভাব নেই, তাই বাংলার প্রতিটি ঘরে নারীদেরকে হাতের কাজের মাধ্যমে কর্মদক্ষতা অর্জন করাতে হবে, ছেলে মেয়েদের বাল্যবিবাহ থেকে দূরে রাখতে হবে। অনুষ্ঠিত হওয়া প্রশিক্ষণ চলবে ছাব্বিশ জুন থেকে আগামী আঠাশ জুন পর্যন্ত। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।